রাত গভীর, সব ঘুমিয়ে গেছে, কিন্তু ছোট্ট রাহুলের চোখে ঘুম নেই। সে জানালার পাশে এসে দাঁড়ায়, চাঁদের দিকে তাকিয়ে মনের কথা বলে, চাঁদের বুড়ি, তুমি কি একা একা থাকো? আলোটা একটু কেঁপে ওঠে আর রাহুলের কানে ভেসে আসে এক মায়াবী কণ্ঠ, আমি একা নয় রাহুল, আমি তো তোমাদের স্বপ্ন পাহারা দেই। রাহুল অবাক হয়ে বলে, তুমি কি কখনো পৃথিবীতে আসো না? চাঁদের বুড়ি হেসে উত্তর দেয়, প্রতিদিন আসি তোমাদের স্বপ্নে, তোমাদের মায়ের গল্পে, তোমাদের ছোট্ট হাসিতে। রাহুল চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর পকেট থেকে একটা ছোট্ট কাগজ বের করে জানালার পাশে রেখে বলে, তুমি কি একটা চিঠি নিতে পারো? চাঁদের বুড়ি জিজ্ঞাসা করে, কোন চিঠি? রাহুল কাঁপা গলায় বলে, আমার মা স্বর্গে আছেন, তুমি ওনাকে বলো আমি ওনাকে খুব ভালোবাসি, খুব। চাঁদের আলো একটু ঝিলমিল করে ওঠে, বাতাসটা একটু দুলে ওঠে। চাঁদের বুড়ি কণ্ঠে আবার ভেসে আসে, চিঠিটা পৌঁছে যাবে রাতের শেষে। ঘুমাও এবার ছোট্ট রাহুল।